বসন্তের রঙে রঙিন সাজে দোল উৎসব পালিত হল বসিরহাট পৌরসভা 14 নম্বর ওয়ার্ডে। বসন্তের সাজে খুদে থেকে শুরু করে বড়রা মেতে উঠল যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও রবীন্দ্রসঙ্গীতের তালে। রবীন্দ্রসঙ্গীত গানের তালে বসন্ত উৎসবে নৃত্য পরিবেশন করল খুদেরাও। সহপাঠী থেকে দিদি বোনদের নিয়ে একযোগে বসন্ত উৎসব এই প্রথম পালিত হল বসিরহাট 14 নম্বর ওয়ার্ডে। এদিন পৌরসভার কাউন্সিলর ভাস্কর মিত্রের উদ্যোগে সন্ধ্যা থেকেই নাচে গানে ভরিয়ে তোলা হয়। উপস্থিত ছিলেন কাউন্সিলর থেকে শুরু করে বিভিন্ন এলাকার বিশিষ্ট জনেরা। পাশাপাশি সম্প্রীতির বার্তা দেওয়া হয় এই বসন্ত উৎসব থেকেই। ছিলেন মহকুমা ছাত্র পরিষদের সভাপতি পল্টু দাস।
বসন্ত উৎসব বারবার করে বসিরহাটের বুকে মাস্টার কি কারণে এই বসন্ত উৎসবের আয়োজন?
বসন্ত উৎসব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নের একটা উৎসব, যেটা আমরা শান্তিনিকেতনে যেতাম, আনন্দ করতাম। আজকে বসিরহাটবাসী আপনারা দেখছেন এত আনন্দ করছে, এটা আমারও ভালো লাগছে, যেন প্রাণের বসন্ত উৎসবে প্রাণ আছে।
কি কি ব্যবস্থা আছে এই উপলক্ষে?
এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, যেমন ফুচকা আছে, পাকোড়া আছে, কফি আছে, রসনা আছে। আমরা সংস্কৃতিটাকে বজায় রেখে যতটা করার করার চেষ্টা করছি।
কি কারণে এই বসন্ত উৎসব?
সবাইকে এক জায়গায় নিয়ে আসা, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে আমরা বাঙালি। প্রাণের বসন্ত উৎসব বসিরহাটের বুকে দেখিয়ে দিয়েছে যে দূর দূরান্ত থেকে একই সঙ্গে মানুষের এই আবেগ উচ্ছ্বাস, যেমন প্রাণের মেলায় ছিল, প্রাণের পুজোয় ছিল, ঠিক সেইভাবেই প্রাণের বসন্ত উৎসবে আছে।
ফাগুন লেগেছে বনে বনে, আজকে বসিরহাটের প্রত্যেক কোণে ফাগুন লেগেছে বোঝা যাচ্ছে। প্লিজ একটা জোরে হাততালি হোক না আপনাদের সবার জন্য, কারণ আজকে খুব স্পেশাল একটা অনুষ্ঠান এবং যেই মানুষটা এত পরিশ্রম করে অনুষ্ঠানটা আজকে সাজিয়েছেন আমাদের ভাস্কর দাস, ভাস্কর মিত্র মহাশয় এবং পল্টু
শান্তিনিকেতনের কোনো ছোঁয়া কি এখানে ফুটে উঠছে?
শান্তিনিকেতনের ছোঁয়া তো অবশ্যই ফুটে উঠছে, আপনারা স্টেজে দেখুন।
বাবু। তো নেক্সট গান একটু ডান্স হবে এবার?
অলরেডি সমস্ত কিছুই শান্তিনিকেতনের মতো আমরা চেষ্টা করেছি এবং সামনে আপনারা দেখুন সমস্ত মেয়েরা এবং মা মাসিমা সবাই একসঙ্গে যেভাবে আনন্দ করছে, এটা প্রাণের বসন্ত
হবে একদম দাদা। তো নেক্সট গান চলো, ডান্স নাম্বার দিয়ে প্রথম থেকে একটু সাজাই।
দাদা, একদিকে শবে বরাত,
উৎসবেই পাবে।
হ্যাঁ, ওই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
একদিকে হোলি, এটা কি দেখছেন আপনি?
আপনি দেখেছেন যে এই মঞ্চেই ছিলেন 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইয়াকুব আলী খান।
বসিরহাট কোর্টের বিশিষ্ট আইনজীবী এবং আমাদের বিশিষ্ট নেতৃত্ব অরিন্দম গোলদার মহাশয়, তাকে আমরা প্রাণের বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
আমরা চেয়েছি যে উৎসব মানে উৎসব সবার, ধর্ম যার যার, আমরা সেইভাবেই বসন্ত উৎসবকে রাঙিয়ে তুলেছি। এখানে কোনো ধর্ম নেই। আমার সঙ্গে জানেন আমি শ্রমিক সংগঠন করি, সমস্ত ধর্মের মানুষ আমরা এখানে একে অপরের সঙ্গে বসন্ত উৎসব পালন করছি।
হ্যাপি হোলির শুভেচ্ছা।
এবং আগামীকাল যে শবে বরাত, আমরা সবাই মিলে সমস্ত ধর্মের সঙ্গে তাদের পাশেও থাকছি, তাদের বাড়িতেও নেমন্তন্ন আছে, অবশ্যই খেতে যাব।
তো চলুন আমরা গানে ফিরে যাই, গানে ফিরে যাব এবার।
আপনার এলাকার মানুষদের নিয়ে রঙে রঙে রঙিন হয়ে যাবেন আজকে রাতটা।
একদম সরাসরি এবার আরেকটি ফাগুনের গান, কারণ আজকে সাজিয়েছি অনুষ্ঠান প্রথম দিকে একটু হালকা রিদমিক গান, তারপর অবশ্যই হিন্দি গানে আমরা যাবো এবং তার সঙ্গে ভরপুর ডান্স, বাংলা হিন্দি।
হ্যাঁ, তো অবশ্যই কালারফুল থাকতে সবসময় ভালোবাসি, কালারফুল হতে হবে। জীবনে আনন্দটা সঙ্গে নিয়ে যাওয়া যাবে, আর কিছু থাকবে না।
আপনি নিজেও একেবারে সবুজ আবির হলুদ আবির একেবারে রঙে রঙে একাকার কর্মীদের নিয়ে রং খেললেন, এটাকে কি আপনার লাগছে, কি বলবেন?
মঞ্চে তন্ময় শুভ্র নাচের গান, সকলকে নাচতে হবে, কিন্তু নাচতে হবে সকলকে। হ্যাঁ চলুন।
অ্যাকচুয়ালি দোলের হাওয়া, বসন্তর হাওয়া লাগলে আমাদের মনে একটা রং লাগে।
সেই রঙে আজকে আমরা 14 নম্বর ওয়ার্ড রাঙিয়ে তুলেছি। আমাদের সমস্ত কর্মীরা ঘর থেকে বেরিয়ে এসছে, মা, কাকিমা, বৌদি, দাদা, ভাই, আমাদের ছোট ছোট এবং বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা রং দিয়ে আমাদেরকে রাঙিয়ে দিয়েছে এবং আমরাও তাদেরকে রাঙিয়ে দিয়েছি যে আগামী দিন আমরা এই রঙে থাকতে চাই এবং 14 নম্বর ওয়ার্ডটাকে সমস্ত মানুষকে আমরা সবসময় রঙের মধ্যে দিয়ে এবং উন্নয়নের মধ্যে দিয়ে রাখতে চাই।
তা বসিরহাট সবসময়ের জন্য মিলন ক্ষেত্র, এখন হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য, আর রঙে রঙে আজকে রঙান্বিত হিন্দু মুসলমানের মধ্যে একাকার দেখতে পাচ্ছি, কি বলবেন?
আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন আমরা স্টেজে একদিকে কৌশিক দত্ত আমাদের জেলা আইএনটিইউসি সভাপতি, অন্যদিকে ইয়াকুব আলী খান সিআইসি বসিরহাট পৌরসভা। আমরা সবাই একসঙ্গে কিভাবে গলায় গলা মিলিয়ে এবং রং একজনা একজনের মুখে আর একজন একজনের মুখে রং দিয়ে আমরা এই বার্তাই দিতে চাইছি প্রাণের বসন্ত উৎসবের থেকে, যে সমস্ত মানুষ, সমস্ত ধর্ম, সমস্ত সবাই মিলে আমরা একসঙ্গে দোলের উৎসবে একমত হয়ে গেছি।